আমার সংসারে কঠিন কাজগুলো কিভাবে সহজ করি, সেই সাথে চোদ্দোটি অবিশ্বাস্য কিচেন টিপ যেগুলো আপনার রান্নাঘরের কাজগুলোকে দ্রুত শেষ করে দিবে,
সেই টিপসগুলোই আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
আমরা বাঙালিরা সংসারে প্রতিদিন যে খাবারটা খেয়ে থাকি সেটা হলো ভাত। কারো চুলায় ভাত নেই এমন কোনো সংসার নেই। তো সেই ভাত রান্নার টেকনিকটাই আমি বলে দিব। ভাত রান্না করতে পারে না এমন কোনো গৃহিণী নেই, তবে ভাত রান্নার সময় দেখা যায় ভাতের মার অনেকটা পড়ে চুলাটা নষ্ট হয়ে যায়। এভাবে যদি একটা কাঠি দিয়ে রাখেন উপরে, তাহলে সেটা কখনোই পড়বে না এবং চুলাটাও নষ্ট হবে না। অনেকেই গ্যাসের চুলা নষ্ট করে ফেলে এরকম ভাতের মার ফেলে, খেয়াল থাকে না বা পড়ে যায় হঠাৎ করে। তো আপনি যখন ভাত বসাবেন তখন বলক আসার সাথে সাথে এরকম একটা কাঠি যদি উপরে দিয়ে একদম মিডিয়াম আঁচে দিয়ে যান, তাহলে সেটা কখনোই পড়ে যাবে না। এই টেকনিকটি অবলম্বন করলে আপনার চুলা কখনোই নষ্ট হবে না, সেই সাথে আপনার সময় এবং কষ্ট দুইটাই কমে যাবে এভাবে ভাত রান্না করার কারণে, কারণ এতে করে চুলা নোংরা হবে না এবং পরিষ্কার করার ঝামেলাও থাকবে। পরবর্তী টিপসটি হলো, আমরা গ্যাসের চুলা পরিষ্কার করতে গেলে দেখা যায় যেগুলো স্টিলের চুলা বা এসএসের চুলা থাকে সেগুলো মাজতে মাজতে একদম অস্থির হয়ে যায়। তো সেটা না করে যদি নর্মালভাবে পরিষ্কার থাকে একটু একটু, তাহলে কি করবেন, একটা পত্রিকার কাগজ নিয়ে নেবেন। পত্রিকার কাগজ দিয়ে যদি আমার মতো করে আপনি একটু মুছে নেন চুলাটা, তাহলে একদম চকচকে একটা ভাব চলে আসবে। হয়তো ভাবতে পারেন যে এই কাগজটা দিয়ে কি চুলাটা পরিষ্কার হবে? অবশ্যই হবে। একটু চোখ রাখুন চুলাটার আগে এবং পরের অবস্থায়, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা পরিষ্কার হয় শুধুমাত্র পত্রিকার কাগজ দিয়ে। আমাদের আশেপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো দিয়ে অনেক মূল্যবান কাজ করা যায়, কিন্তু আমরা সেটা ভাবতেই পারি না। আমরা প্রত্যেকেই মোবাইল ইউজ করি, তো বাচ্চারা ঘরে থাকলে দেখা যায় একটু পানি টানি পড়ে থাকে বা নিজেরা ইউজ করতে গেলে রান্নাঘরে অনেকটা পানি পড়ে থাকে। তো সেই পানি পড়ার কারণে মোবাইলটা নষ্ট হয়ে যায়। তো সেই পানিটা কিভাবে শুকাবেন সেটাই বলে দিচ্ছি। আমি চুলাতে চাল নিয়ে নিয়েছি কড়াইতে। এই চালটা আমি একটু লো আঁচে এটা গরম করব। এমনভাবে গরম করব দুই তিন মিনিট লো আঁচে দেওয়ার পর যেন এটাতে মোবাইলটা দেওয়ার ফলে পানিটা শোষণ করে নেয়। এখন আমি এই হালকা গরম চালের ভেতরে মোবাইল ঢুকিয়ে দিব। এতে করে কি হবে, মোবাইলের যে পানিটা আছে ভেতরে সেটা শোষণ করে নেবে। এতে করে মোবাইলের পানিটা একদমই থাকবে না এবং মোবাইল নিয়ে কোনো প্রকার টেনশন থাকবে না পানি পড়লেও, কারণ চালের যে গরম ভাবটা সেটাতে কিন্তু পানিটা টেনে নিবে। এতে করে মোবাইলটা খুব ভালো থাকবে, নষ্ট হবে না। তো বন্ধুরা চলেন পরবর্তী টিপসে চলে যাই। আমরা এরকম সিরাপের কৌটা অনেক থাকে, সেটা কি করে ফেলে দিই, তো সেটার ঢাকনাটা একদমই ফেলে দিবেন না, এটা দিয়ে অনেক দারুণ কাজ হবে, দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা বাসায় যে লাউ অথবা জালি এনে থাকি, এটা যদি কাটার দিয়ে বা বটি দিয়ে ছিলে থাকি অনেকটা অংশ সরে যায়। তাছাড়া হাতের কাছে অনেক সময় পাওয়াও যায় না বা অনেক টাকা দিয়ে কিনতে হয়। তো সেটা যদি না কিনে থাকেন তাহলে আপনি আপনার বাসায় থাকা সিরাপের যে ঢাকনাটা আছে সেটা দিয়ে এটা আছড়ে তুলে নিতে পারবেন। এতে করে কাজটা তো সুন্দর হবেই, সেই সাথে অপচয় একদমই হবে না। দেখুন কত পাতলাভাবে এই আস্তরটা উঠে এসেছে। সংসারে এমন অনেক কাজ আছে যে কাজগুলো একটু টেকনিক করে করলে অনেকটাই সহজ হয়ে যায়। তো আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন, লাউ, জালি কিংবা পানি জাতীয় যে কোনো সবজি কাটার আগে অবশ্যই আস্ত অবস্থায় ধুয়ে নেবেন। এতে করে কি হবে, পানি জাতীয় সবজিগুলো থেকে রান্নার পর কোনোভাবেই পানি উঠবে না। এতে করে রান্না খুব ভালো হবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমাদের বাসায় দেখা যায় আস্ত কিংবা কাটা এরকম মিষ্টি কুমড়া আনা হয়। তো একসাথে বাজার করলে সেটা ফ্রিজে রাখা হয়। ফ্রিজে যতই রাখা যায় মিষ্টি কুমড়ার যে মাঝখানের অংশটা সেটা পচে যায়। এতে করে পুরোটা মিষ্টি কুমড়াই পচে যায়, রেখে খাওয়া যায় না বা ফ্রিজে নর্মাল ফ্রিজে অনেক দিন রাখা যায় না। তো এভাবে করে যদি ওপরের অংশটা ফেলে দেওয়া যায়, মানে বিচির যে অংশটা আছে সেভাবে ফেলে দিয়ে এটা একটা পত্রিকার কাগজে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রাখা যায়, তাহলে সেই সবজিটা অনেক দিন সংরক্ষণ থাকবে। এতে করে মিষ্টি কুমড়াটা পচবে না, আপনার সংসারের অপচয় হবে না। যে কোনো জিনিস যত্ন সহকারে যদি আপনি রেখে দেন সেটা কিন্তু খুব ভালো থাকে এবং সংসারেরও উন্নতি হয়। এখন দেখাবো যে আমাদের বাসায় পড়ে থাকা বিস্কুটের যে কৌটাগুলো আছে সেগুলো কিভাবে কাজে লাগাবো। অনেকেই এরকম বিস্কুটের কৌটা এনে থাকেন বা যে কোনো বয়ম এনে থাকেন, তো সেগুলো আমরা শেষ হলে কি করি, ফেলে দিই। তো সেটা ফেলে না দিয়ে দারুণ একটা কাজে লাগাবো। সেই কাজে কিভাবে লাগাবো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন আমি দুইটা অংশ করে নিয়ে নিচ্ছি। এখানে ওপরের অংশটা আমি কেটে নিয়েছি, তারপর দুইটা ভাগ করে নিব। তো কিভাবে করব ভিডিওটির সাথেই থাকেন, তাহলে বুঝতে পারবেন। এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করতে পারেন, আর যখন ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পারছেন বন্ধুরা, আমি এটার সাইডটা কেটে নিয়েছি। তো দুইটা সাইড কাটার পর দেখা যায় যে এটা আমি একটা হ্যান্ডেল আকারে বানিয়ে নিব, যাতে করে যে কোনো সময় মুভমেন্ট করার জন্য এটা ধরা যায়, মানে হাতল যেটাকে বলে সেটা বানিয়ে নিব। সেটা বানিয়ে নেওয়ার কারণে এটা একটা ঝুড়ির মতো দেখা যাবে। এতে করে আমি এটাতে যে কোনো প্রয়োজনীয় কিচেনের জিনিস রাখতে পারবো। তো অলরেডি একটা সাইডের অংশ আমি কেটে নিয়েছি। তো অপর যে পাশটা আছে সেটাও কিন্তু ঠিক এইভাবে হাতল বানাবো আমি কেটে। তারপর এটা ধারালো অংশটা যাতে হাতের কোনো সমস্যা না করে সেই কারণে আমি এটাতে কস্টিপ মেরে নেব। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আর দিলে খুব সুবিধা হয় সেই জন্যই দিচ্ছি আমি, আর দেখতেও ভালো লাগে। আর ধারালো অংশটা হাতে লেগে কোনো প্রকার অসুবিধা হবে না, সেই কারণেই কিন্তু এটা দেওয়া। সংসারের এই ফেলে দেওয়া জিনিস দিয়েই অনেক মূল্যবান জিনিস তৈরি করা যায়, যদি একটু ভেবে চিন্তে আপনি আইডিয়া তৈরি করতে পারেন। দেখুন একটা ঝুড়ির মতো হয়ে গেছে।
এখন এখানে সবজি বলেন বা যে কোনো ড্রাই ফ্রুট সব কিছুই রাখা যাবে এবং প্রয়োজন মতো এখান থেকে নিয়ে আপনি ইউজ করতে পারবেন বা এটা বহনও করা যাবে। তো এটাতে আমি এখন পেঁয়াজ রাখবো। পেঁয়াজ রাখলে দেখা যায় এটা কাউন্টার টপে রেখে দিলে অল্প একটু যে কোনো সময় হাতের কাছ থেকে নিয়ে এটা আমি ইউজ করতে পারবো। আর অনেক পেঁয়াজ আনার পর সেটা যদি নিচে কিংবা আশেপাশে রাখা হয় সেটা নিচে রান্নার সময় নুয়ে নুয়ে নিচু হয়ে নিতে হয়, সেই কারণে এভাবে যদি আপনি কাউন্টার টপের পাশে রেখে দেন একটা ঝুড়িতে তাহলে সেটা খুবই উপকার হয়। এভাবে করে আপনি যে কোনো ড্রাই ফ্রুটস, নুডলস অথবা বিস্কুটের প্যাকেটও কিন্তু এই ঝুড়িটাতে রাখতে পারবেন। এই কারণেই বলছি যে এইসব জিনিসপত্র কখনো ফেলে দিবেন না। এভাবে আইডিয়া তৈরি করে করে আপনি চাইলে কিচেনের সৌন্দর্যও বাড়াতে পারেন, তাছাড়া কাজেও লাগাতে পারেন জিনিসটা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে ভুলবেন না। তো বয়মের ওপরের অংশটাও কিন্তু আমি ফেলে দিব না। ফ্রিজে যে কোনো খাবার রাখার ক্ষেত্রে আপনি চাইলে এভাবে রাখতে পারেন বা কাউন্টার টপেও এভাবে যে কোনো খাবার রাখতে পারেন। রসুন ছিলার এই অভিনব পদ্ধতিটা প্রতিটি গৃহিণীর অনেক বেশি কাজে লাগবে। আমি জানি আপনাদের অত্যন্ত উপকার হবে এই টিপসটি দেখার পরে, এই জন্যই তো শেয়ার করা বন্ধুরা। এই তো দেখুন একটা গেঞ্জি আমি বিছিয়ে নিয়েছি, তারপর রসুনগুলো দিয়ে দিব। তো রসুনগুলো দেওয়ার পর গেঞ্জিতে কি করব আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। গেঞ্জিতে দেওয়ার পর আমি এগুলো খোসা একটু একটু করে ছাড়িয়ে নেব বা আস্ত অবস্থায় এই কাজটি করতে পারেন। তারপর আমি একটা ভাঁজ করে নেব যাতে এগুলো ঢাকা থাকে। এখন আমি যে শিলপাটা আছে সেটার যে পুতাটা সেটা কি দিয়ে আমি একটু ছেঁচে নিব। এভাবে ছেঁচে নিলে দেখা যায় রসুন ছিলাটা অনেকটাই সহজ হয়। মুহূর্তের মধ্যেই সবগুলো রসুনের খোসা কিন্তু এমনিতেই এটা উঠে আসবে। তো দেখুন একটু ধরার পরে কিভাবে উঠে এসেছে। আপনারা চাইলে এই পদ্ধতিটা দিয়ে যে কোনো সময় খুব সহজে দ্রুততর এই কাজটা করতে পারবেন। সেই জন্যই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করা, যদি একটু হলেও আপনাদের উপকার আসে। এখন বলবো আমি আদা ছিলার খুব সহজ পদ্ধতি, যে পদ্ধতি দেখার পর আপনার আদা ছিলার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং দ্রুত হবে। এই দ্রুত কাজগুলো যদি আপনি দ্রুততার সাথে করতে পারেন তাহলে দেখা যায় সংসারে অনেক কাজে এগিয়ে যেতে পারবেন। আদা ছিলার খুব সহজ পদ্ধতি, প্রথম যেটা সেটা হলো পানিতে ভিজিয়ে রাখা। পানিতে ভিজিয়ে রাখার দশ মিনিট পর আপনি যদি সেটা একটু নখ দিয়েও আঁচড় দেন তাহলে কিন্তু উঠে আসবে। আর সেটা চাইলে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন আগের দিন, আর পর দিন যদি ডিপ ফ্রিজ থেকে বের করেন তাহলে সেই খোসাটা একদম তাড়াতাড়ি উঠে আসবে। পানিতে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর আদাগুলো আমি ছিলে নিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি সেটা ছিলা হয়ে যাচ্ছে। আর এটা যদি ডিপ ফ্রিজ থেকে বের করতাম, আপনাদের দেখাতে পারতাম, তাহলে দেখতেন কিভাবে খোসাটা একদম আগলাভাবে উঠে আসে।
তো এই পদ্ধতি তো গেল, এখন আরেকটা পদ্ধতি শেয়ার করব যেটা আরও সহজ করে দিবে আপনাদের আদা ছিলার পদ্ধতি। তো এখন আদাটা আমি চামচ দিয়ে ছিলে নিচ্ছি। তো দেখুন চামচ দিয়েও কত সহজে উঠে আসছে। তো চামচের এক পাশ দিয়ে তো দেখালাম, তো আদার যে কোনাটা আছে সেগুলো কিন্তু উপরের পাশ দিয়ে ওঠে না। তো চামচের উল্টো দিক দিয়ে ছিললে আদা আরও বেশি তাড়াতাড়ি ছেলা হয়, সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। আশা করি আইডিয়াগুলো আপনাদের অনেক বেশি কাজে দিবে। আমরা বাসায় নিত্যদিন যে কটন বাডগুলো ব্যবহার করে থাকি সেগুলো দেখা যায় এই প্যাকেটেই রেখে দেই। এভাবে রেখে দেওয়ার ফলে কি হয়, বের হয়ে এখানে ওখানে পড়ে থাকে। তো এরকম একটা কৌটা যদি নিয়ে নিতে পারেন তাহলে সেই কৌটা থেকে নেওয়াটা অনেকটাই সুবিধা হয়। তো এভাবে এই কৌটাতে ভরে রাখার কারণে দেখা যাবে এটা যে প্যাকেটটা খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিছুতেই থাকবে না। এতে করে আপনার ঘরটা কিন্তু অনেক বেশি গোছানো থাকবে এবং যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি এটা নিতে পারবেন।
এবার যে গুরুত্বপূর্ণ টিপসটি শেয়ার করব সেটা হলে চিচিঙ্গা নিয়ে। জানেন, এই চিচিঙ্গা যখন আমরা লম্বা অবস্থায় থাকে ফ্রিজে রাখা নিয়ে অনেকটাই কনফিউশনে পড়ে যাই। তো এটা যদি এভাবে কেটে নেওয়া হয়, কেটে সুন্দরভাবে সংরক্ষণ করা যায়, তাহলে এটা কখনোই পচে যাবে না আর জায়গাও নষ্ট করবে না ফ্রিজের। ফ্রিজের জায়গা যাতে নষ্ট না হয়, আর এটা কিন্তু অনেক পচনশীল, তাই পচে না যায় ফ্রিজে একটু হলেও রেখে খেতে পারেন বা দুই তিন দিন কিংবা চার দিন খেতে পারেন, সেটাই দেখাচ্ছি। এভাবে মাঝখানে কেটে তারপর সেটাকে মুছে নেবেন, তারপর একটা কাপড়ের ব্যাগে করে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এভাবে রেখে দিলে কখনোই সেটা পচে যাবে না। ভিডিওর শুরুতে যে বয়মটা দিয়ে আমি দারুণ আইডিয়া তৈরি করেছি সেই বয়মের ছিপিটাও কিন্তু ফেলে দিবেন না, সেটাও দারুণ কাজে লাগাবো, সেটা আপনাদের দেখাচ্ছি কি দারুণ কাজে লাগাচ্ছি আমি। এই সব যে বয়মের ঢাকনাগুলো সেগুলো কিন্তু আপনি চাইলে আপনার বাসায় কাজে লাগাতে পারেন। সেটা কিভাবে কাজে লাগাবেন, আমরা দেখা যায় অনেক সময় ইনডোর প্ল্যান্টগুলো ঘরে রাখতে চাই, কিন্তু নিচের যে ঢাকনাটা সেটা খুঁজে পাই না বা বাজার থেকে কিনে আনতে অনেক বেশি অসুবিধা হয়।
সেই কারণে এই ঢাকনাগুলো যত্ন সহকারে রেখে দিবেন। এতে করে কি হবে, আপনি এই টবটা রাখতে পারবেন এই জিনিসগুলোতে। এতে করে নিচের যে পানিটা সেটা কিছুতেই পড়বে না, যে কোনো জায়গায় রাখতে পারবেন এই ঢাকনাটার কারণে।
আজকের টিপসগুলো থেকে যে কোনো একটি টিপস যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।